হ্যাঁ, আমি গুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পরিদর্শনে এসেছি। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আমাদের বিদ্যালয় সম্পর্কে কিছু লেখার জন্য দিয়েছি, দশটি বাক্য লেখার জন্য। শিক্ষার্থীরা যথাসাধ্য লিখেছে। তো আমরা অনেকজন শিক্ষার্থী লিখেছে, একজন শিক্ষার্থীর লেখা সম্পর্কে আমরা একটু জানতে চাই। শিক্ষার্থী কি লিখেছে নিজেই পড়ছে। পড়ো মামুনি।
আমাদের বিদ্যালয় আমাদের বিদ্যালয় সম্পর্কে দশটি বাক্য উল্লেখ করা হলো। আমাদের বিদ্যালয় দেখতে অনেক সুন্দর। আমাদের বিদ্যালয়ে চারজন শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকা আছে। আমাদের বিদ্যালয়ের ভেতর অনেক ছবি আঁকানো আছে। আমাদের বিদ্যালয়ে অনেক বড় মাঠ আছে। আমাদের বিদ্যালয়ে আসে আমাদের বিদ্যালয়ের আশেপাশে শহীদ মিনার আছে। আমাদের বিদ্যালয়ে আশেপাশে অনেক গাছপালা আছে। আমাদের বিদ্যালয়ে নাচ গান করা হয়। আমাদের বিদ্যালয়ে তিনটি রুম আছে। আমাদের বিদ্যালয়ের পাশে মাদ্রাসা তৈরি হচ্ছে। আমাদের বিদ্যালয়ের নাম গটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
গুড, ধন্যবাদ মামুনি। তোমার নাম হলো, বলো নাম বলো।
মোসাম্মদ রাবেয়া।
মোসাম্মদ রাবেয়া খাতুন। আমরা রাবেয়ার জন্য একটা করতালি দিই। রাবেয়া চমৎকার লিখেছে, কিন্তু আমরা সম্মানিত শিক্ষক মণ্ডলী সহ সবাই শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কাছে বলছি যে আমরা অবশ্যই এই রাবেয়া যে লিখেছে, তোমরা যা লিখছো সবার লেখাই ঠিক, সবগুলোই ঠিক, কিন্তু এই ধারণাগুলো একটু কিভাবে গুছিয়ে লিখতে হয় সেটা আমি একটু দেখে দেবো না। তো রাবেয়া, তুমি তোমার জায়গায় যাও মামুনি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ধারণা কিভাবে গুছিয়ে রাখতে লিখতে হয়। আমাদের স্কুলের নাম হলো গুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো প্রথমে আমরা এটা একটা ভূমিকা লিখবো। ভূমিকাটা হবে, আমি যে বিদ্যালয়ে পড়াশোনা করি সেটার নাম হলো কি বলো তোমরা সবাই? গুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা ভূমিকা। তারপরে এটার অবস্থানটা লিখতে হবে। অবস্থানটা কোথায়, এটি কোথায় বলো তোমরা বলো? নাটোর জেলার সিংড়া উপজেলার কলম ইউনিয়নের গুটিয়া গ্রামে স্কুলটি অবস্থিত। তাহলে অবস্থান, হ্যাঁ অবস্থান এটা হলো। পরে প্রাকৃতিক পরিবেশ, এখানকার প্রাকৃতিক পরিবেশ কেমন বলো? এখানকার প্রাকৃতিক পরিবেশ বলো কেমন? অনেক সুন্দর। এটা হলো সবুজে শ্যামলে ঘেরা আমাদের এই প্রতিষ্ঠান। তারপর এটার অবকাঠামো। অবকাঠামো মানে কি? আমাদের এখানে শ্রেণীকক্ষ কয়টি, শ্রেণীকক্ষগুলো কেমন, সেগুলো নিয়ে বলতে হবে। আমাদের এখানে কয়টি মোট কক্ষ আছে বিদ্যালয়ে বলো? আমাদের বিদ্যালয়ে মোট চারটি কক্ষ আছে, যার মধ্যে তিনটি শ্রেণীকক্ষ আর একটি হলো অফিস কক্ষ বা শিক্ষকদের কক্ষ। আমাদের শ্রেণী কক্ষগুলো কেমন? সজ্জিত না অসজ্জিত? সজ্জিত। তাহলে এটা লিখতে হবে যে আমাদের স্কুলের শ্রেণীকক্ষগুলো সর্জিত। আমাদের স্কুল কয় শিফটে চলে? দুই শিফটে চলে, তাই না? তারপরে হলো এখানে শিক্ষক শিক্ষার্থী সম্পর্কে আমাদের লিখতে হবে। এখানে আমরা আরেকটা বিষয় লিখব, অবকাঠামোর পরে হলো এখানে শ্রেণী পাঠদান, শ্রেণী পাঠদান সম্পর্কে লিখতে হবে যে এটা কয় শিফটে চলে? দুই শিফট। আমাদের বিদ্যালয়টি দুই শিফটে চলে। আর হলো শিক্ষক শিক্ষার্থী, এই স্কুলে টোটাল শিক্ষক কত, শিক্ষক কয়জন?
এই আলিফ, সামনের দিকে তাকাও।
চারজন শিক্ষক। আর শিক্ষার্থী কতজন বলেন ম্যাডাম? কত?
স্যার, একশো চুরাশি জন।
একশো চুরাশি। তাহলে আমাদের বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে বা শিশু শ্রেণীর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ম্যাডাম কতজন ছাত্রের কথা বললো? একশত চুরাশি জন শিক্ষার্থী অধ্যয়ন করে। তারপরে হলো এখানে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক অত্যন্ত চমৎকার, শিক্ষকরা অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের পাঠদান করে। তারপরে কি লিখতে হবে যে আমরা, তোমরা পড়ালেখার কথা আসো, তোমরা কি বিদ্যালয়ে নিয়মিত আসো? হ্যাঁ। তাহলে আমরা পড়ালেখা নিয়ে কথা বলতে চাইলে আমরা বিদ্যালয়ে নিয়মিত বিদ্যালয়ে আসি, এখানে পড়ালেখার মান ভালো না ভালো নয়? ভালো। তাহলে আমাদের শিক্ষকরা আমাদের আন্তরিকতার সহিত পাঠদান করেন। আর হলো শেষে আমরা উপসংহার লিখতে হবে। উপসংহারটা কি হবে বলো তো? যে তুমি এই স্কুলটা একটা ছাত্র হয়ে কেমন ফিল করো? প্রাউড ফিল করো না প্রাউড ফিল করো না? ভালো লাগে না ভালো লাগে না? ভালো লাগে। তাহলে শেষে তুমি বলবা যে আমি এই স্কুলের পড়ালেখার ক্ষেত্রে আর একটা কথা লিখতে হবে, এই স্কুলের তোমার রেজাল্ট কেমন, বৃত্তি সমাপনী পরীক্ষার রেজাল্ট ভালো, এটাও লিখবা। আর ফাইনালি লিখবা শেষে উপসংহারে এসে হলো আমি এই স্কুলের একজন ছাত্র হিসাবে নিজেকে গর্বিত মনে করি বা গর্ববোধ করি। তাহলে এই যে ধারাবাহিকভাবে লেখা তোমরা লেখছো, কিন্তু একটু এলোমেলো হয়েছে। যেমন তুমি লিখেছো শেষ প্রথম বাক্যটা আমাদের স্কুলের নাম লেখছো শেষে, কিন্তু ওটা কিন্তু সামনে হবে, বুঝতে পারছো তো?
সবার আগে।
এই যে সাজিয়ে লেখা, তো আমরা এখানে একটা ধারণা দিলাম বিভিন্ন টপিক্সের উপরে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অনুশীলন করান। তো আমি আমার দেখানো যে পদ্ধতি এই অনুযায়ী তাদের গাইডলাইন দিয়ে বা আউটলাইন দিয়ে শিক্ষার্থীদের লেখা শেখাবেন, তাহলে এদের এই সৃজনশীল লেখাগুলোর যে ক্ষমতা সেটা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে, সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।